নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। Bappa's Fishing এর পক্ষ থেকে আপনাদের জানাই সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা এসেছি আমার একটা বন্ধুর পুকুরে। এই পুকুরে মাগুর মাছ ধরবো আজকে আমরা। তো পুকুরটা দেখতে পেলেন। আর এবার আমাদের বন্ধু টোপ লাগাচ্ছে বড়শিতে। এই টোপ লাগানোর পরেই আমরা ধরবো মাগুর মাছ। দেখা যাক আজকে আমরা কটা মাগুর মাছ ধরতে পারি। তো বন্ধুরা, আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর এই পুকুরে অনেক বড় বড় মাগুর মাছ আছে। তো আমাদের বন্ধু প্রথম টোপ ফেলছে, দেখা যাক প্রথম টোপেই মাগুর মাছ ওঠে কিনা। তো আমাদের বন্ধু প্রথম টোপ ফেলে দিল, আমাদের বন্ধু প্রথম টোপ ফেলে দিল। এবার শুধু দেখার অপেক্ষা কখন আমাদের টোপ ধরে মাছে টেনে নিয়ে যায়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের বন্ধু কিন্তু টান দিয়েছে, ফেলার সাথে সাথেই, টোপ ফেলার সাথে সাথেই আমাদের মাছ ধরেছে মাগুর মাছ। তো মিডিয়াম সাইজের একটা মাগুর মাছ। এখন বন্ধু ওপরে নিয়ে আসুক মাগুর মাছটাকে আগে, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের বন্ধু কিন্তু মাগুর মাছটাকে ধারে এনে ফেলেছে। এবার বন্ধু মাছটাকে তুলবে, ওপরে তোল আস্তে আস্তে।
আস্তে আস্তে।
তো বন্ধুরা দেখতে পেলেন মিডিয়াম সাইজের একটা মাগুর মাছ। এগুলো হাইব্রিড মাগুর, এগুলো অনেক বড় বড় হয় এই মাছগুলো। তো মাছটা বড়শিটা অনেকটা গিলে ফেলেছে, ফেলার সাথে সাথেই মাছটা খেয়েছিল। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের পাশে আর একটা ছিপ ফেলা ছিল, সেটাকে ওই যে মধ্যিখানে টেনে নিয়ে গেছে মাগুর মাছে।
পালানো
এখনো টেনে নিয়ে যাচ্ছে মাছটা ছিপটাকে।
পালাই।
তো ছিপটাকে আমরা যদি ধরতে পারতাম একটা বড় মাগুর মাছ আমরা পেতাম। তো ছিপটা কিন্তু টেনে নিয়ে অনেক দূরে চলে গেছে।
কোন জায়গায় ঢুকলো?
তো আর এদিকে আমাদের বন্ধু মাছটার গাল থেকে বড়শি বার করছে, অনেক কষ্ট করে বড়শিটা বার করতে হচ্ছে।
না না মর।
তো ছোট মাগুর মাছ, তাই আমরা মাগুর মাছটাকে ছেড়ে দিলাম। তো এবার আমি চেষ্টা করছি যে একটা মাগুর মাছ বড় সাইজে ধরা যায় কিনা। তো প্রথম টোপ আমি ফেললাম, দেখা যাক এবার আমার হাতে মাগুর মাছ ওঠে কিনা বড় সাইজের। তো আপনারা আমাদের সাথে থাকুন আর মাছ ধরা দেখুন আমরা বড় মাগুর মাছ পাই কিনা। আর আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আমার পাশে বসে বসে বন্ধু ছিপ ফেলছে, এখন একটাও মাছ ওঠেনি। বন্ধুরা আমার ছিপে কিন্তু মাছ ধরেছে, মারো টান।
বন্ধুরা, আমি কিন্তু একটা মাছ বাঁধিয়ে ফেলেছি। দেখা যাক, এটাও একটা মিডিয়াম সাইজের মাগুর মাছ। বড় মাগুর মাছগুলো খুব চালাক হয়ে গেছে, সেগুলো খুব সহজে বড়শি খেতে চায় না। তো আমিও একটা মিডিয়াম সাইজের মাগুর মাছ তুললাম। আমি ওপরে তুলি, তারপরে দেখাচ্ছি আপনাদেরকে। বন্ধুরা, আমি যে মাগুর মাছটা ধরলাম, এই মাগুর মাছটাও বড়শিটা গিলে ফেলেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার পাশে বন্ধু মাছ ধরছিল, আমার বন্ধু কিন্তু একটা মাছ ধরেছে। মাছটা এটাও মিডিয়াম সাইজের একটা মাগুর মাছ, বন্ধু তুলে ফেলেছে। দুটো পরস্পর মাছ উঠলো, আমার একটা বন্ধুর একটা, কিন্তু দুটোই কিন্তু মিডিয়াম সাইজ। বড় মাগুর মাছ আমরা ধরতে পারলাম না, আমরা দুঃখিত। এই ছোট মাগুর মাছ মিডিয়াম সাইজের মাগুর মাছ উঠছে। তো আমি কিন্তু এখনো মাগুর মাছটাকে গালের থেকে বড়শি বার করতে পারিনি। তো এবার বার হয়ে গেছে বড়শিটা। আমি মাছটাকে দেখাচ্ছি আপনাদেরকে কিরকম সাইজ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন মিডিয়াম সাইজের মাগুর মাছ, এই মাগুর মাছটাকেও আমরা ছেড়ে দেবো। তো বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন আর আপনাদের আপন মানুষদেরকে অবশ্যই খেয়াল রাখবেন।